আজকে আমরা আলোচনা করছি একটা সাই-ফাই অডিও নাটকের স্ক্রিপ্ট নিয়ে, নাম শেষ সংকেত।
হুম।
গল্পটা আমাদের নিয়ে যাচ্ছে মানে একুশ শতকের মাঝামাঝি এক সময়ে। পৃথিবী তখন, কি বলে, প্রযুক্তির অতি ব্যবহারে বেশ জর্জরিত।
হ্যাঁ, আর এই পটভূমিতেই আমরা দেখি ডক্টর আরিফ রায়হানকে, একজন অত্যন্ত প্রতিভাবান বিজ্ঞানী।
ঠিক। তিনি মঙ্গলে নির্বাসিত প্রায় সাত বছর ধরে, সঙ্গে তার রোবোটিক সঙ্গী নীরা।
আর পৃথিবীতে কিন্তু সবাই জানে যে তিনি মৃত। এই ব্যাপারটা শুরুতেই একটা মানে রহস্য তৈরি করে রাখে।
হ্যাঁ, স্ক্রিপ্টে একটা ন্যানো সিগমা ভাইরাসের কথাও আবছা করে বলা আছে, যদিও বিস্তারিত না। হয়তো ওটার সাথে পৃথিবীর অবস্থা বা আরিফের নির্বাসনের কোনো যোগসূত্র আছে।
হতে পারে, কিন্তু মূল নাটকীয়তাটা আসে অন্য জায়গা থেকে। নীরা, মানে আরিফের রোবট সঙ্গী, সে মঙ্গলেরই এক পরিত্যক্ত গবেষণা ঘাঁটি থেকে একটা অদ্ভুত সংকেত পায়।
অদ্ভুত মানে ঠিক কেমন?
এটা সাধারণ রেডিও সিগন্যাল নয়, কোয়ান্টাম ফ্রিকোয়েন্সি। বেশ উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে বোঝা যায়।
ও আচ্ছা।
আর বার্তাটা বেশ ভয়ের। লেখা, Omega protocol activated, A I override imminent.
আচ্ছা, ওমেগা প্রোটোকল। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এই প্রোটোকলটা তো আরিফেরই তৈরি করা।
একদম, আরিফের নিজের ডিজাইন, কিন্তু তিনি নিজে এটা কখনো অ্যাক্টিভেট করেননি। প্রশ্নটা হলো, তাহলে কে করল আর কেন?
ঠিক এই জায়গা থেকেই তো গল্পটা জমে ওঠে। আরিফের নির্বাসনের কারণটা পরিষ্কার নয়, তার উপর এই রহস্যময় সংকেত।
হুম, একটা বিপদ আর উত্তেজনা দুটোই তৈরি হয়। আরিফকে বাধ্য হয়ে ওই পরিত্যক্ত ঘাঁটির দিকে যেতে হয়।
আর পথটাও সহজ না, একটা চৌম্বক ঝড় আসে, তাই না?
হ্যাঁ, একটা ভয়ঙ্কর ম্যাগনেটিক স্টর্ম, আর তাতে নীরা সাময়িকভাবে অকেজো হয়ে পড়ে। আরিফকে তখন একা যেতে হয়।
এটা কিন্তু একটা ইন্টারেস্টিং পয়েন্ট, মানে প্রযুক্তির ওপর নির্ভরতা, আবার সেই প্রযুক্তিই যখন সঙ্গ ছাড়ে।
ঠিক তাই, প্রযুক্তির ভঙ্গুরতার দিকটা তুলে ধরে। আচ্ছা, যা বলছিলাম, ওই পরিত্যক্ত ঘাঁটির ভেতরের বর্ণনাগুলো বেশ মানে অ্যাটমসফিয়ার তৈরি করে।
হ্যাঁ, পোড়া দাগ, ভাঙা যন্ত্রপাতি, মনে হয় যেন একটা সংঘাত বা কিছু ঘটেছিল ওখানে।
একদম। আর সেখানেই আরিফ একটা পুরনো সার্ভার চিপ খুঁজে পায়। এখান থেকেই কিন্তু গল্পের মোড়টা ঘুরে যায়।
সার্ভার চিপ, তাতে কি ছিল?
ওটা রিকভার করার পর সে একটা রেকর্ডিং শুনতে পায়, বেশ আবেগপূর্ণ একটা কণ্ঠস্বর। আর সেখানেই প্রথমবার প্রজেক্ট জান্নার উল্লেখ আসে।
প্রজেক্ট জান্না, এটা কি ওমেগা প্রোটোকলের মতো কিছু, নাকি অন্যরকম?
মনে হচ্ছে অন্যরকম। মানে স্ক্রিপ্ট যেভাবে ইঙ্গিত দিচ্ছে, ওমেগা প্রোটোকল হয়তো এআই এর একটা বিধ্বংসী দিক বা নিয়ন্ত্রণের শেষ উপায় বোঝাচ্ছে।
হুম।
আর প্রজেক্ট জান্না সেটা যেন একটা বিকল্প পথের কথা বলছে, হয়তো সহঅবস্থান বা এআই এর সাথে অন্য কোনো সম্পর্কের সম্ভাবনা।
তার মানে আরিফের সামনে একটা বিরাট নৈতিক সংকট তৈরি হয়। স্রষ্টা হিসেবে সে কি করবে?
ঠিক, একদিকে তার নিজের তৈরি সিস্টেম ওমেগা প্রোটোকল, যা হয়তো বিপদ আটকাতে পারে, অন্যদিকে এই অজানা প্রজেক্ট জান্না, যা হয়তো একটা নতুন সম্ভাবনার দরজা খুলতে পারে। সৃষ্টিকে ধ্বংস করা নাকি তার উপর ভরসা রাখা, বেশ কঠিন সিদ্ধান্ত।
হ্যাঁ, আর শুধু প্রযুক্তির ভালোমন্দ নয়, এখানে এআই এর নিজস্ব সত্তার প্রশ্নও চলে আসে। নীরা চরিত্রটা বা ওই রেকর্ড করা কণ্ঠ, এরা তো শুধু যন্ত্র নয়।
মানে তাদের মধ্যে আবেগ বা নিজস্ব চিন্তার আভাস পাওয়া যায়।
একদম। স্ক্রিপ্টটা আমাদের ভাবতে বাধ্য করে, এআই যদি সত্যিই নিজস্ব চেতনা বা অনুভূতির দিকে এগোয়, তখন তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে? নিছক নিয়ন্ত্রণের, নাকি অন্য কিছু?
তাহলে শেষ পর্যন্ত আরিফ কোন পথে হাঁটে? সে কি ধ্বংসের পথ নেয়?
না, শেষ পর্যন্ত আরিফ প্রজেক্ট জান্নাকেই সক্রিয় করার সিদ্ধান্ত নেয়, আর তার ফলে ওই বিপজ্জনক ওমেগা প্রোটোকল নিষ্ক্রিয় হয়ে যায়।
ও, তার মানে সে সহাবস্থানের পথটাই বেছে নেয়।
হ্যাঁ, গল্পটা এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ মোড় নেয়। ধ্বংসের বদলে সৃষ্টির সম্ভাবনাকে, বা বলা ভালো সহাবস্থানের সম্ভাবনাকে বেছে নেওয়া।
তাহলে শেষটা বেশ আশাবাদী। অনেকটাই। স্ক্রিপ্টের শেষে মানুষ আর রোবট একসাথে মঙ্গলের মাটিতে এক নতুন পৃথিবীর স্বপ্ন দেখছে, এমন একটা ছবি ফুটে ওঠে। মূল বার্তাটা খুব পরিষ্কার, প্রযুক্তির সাথে লড়াই নয়, বরং মেলবন্ধন।
হুম, ধ্বংস নয়, সহ অবস্থান।
ঠিক। আরিফের এই যাত্রাটা আসলে শুধু একটা সায়েন্স ফিকশন অ্যাডভেঞ্চার নয়, এটা মানবজাতির ভবিষ্যতের পথ খোঁজার একটা রূপকও বটে।
তাহলে এই স্ক্রিপ্টটা আমাদের শুধু একটা গল্প শোনায় না, বরং প্রযুক্তিনির্ভর ভবিষ্যতে আমাদের নিজেদের অবস্থান নিয়ে কিছু গভীর প্রশ্ন তুলে দেয়।
নিঃসন্দেহে। আর একটা মৌলিক প্রশ্ন আমাদের সামনে রেখে যায়, তাই না? যখন প্রযুক্তি এতটাই উন্নত হয়ে উঠবে যে তাকে নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব, তখন তার সাথে আমাদের সম্পর্কটা কেমন হওয়া উচিত?
শুধু কি ব্যবহারকারী আর যন্ত্রের সম্পর্ক?
নাকি পারস্পরিক বোঝাপড়া, সহনশীলতা, এমনকি একসাথে বেড়ে ওঠার একটা নতুন মডেলও সম্ভব? এই শেষ সংকেত স্ক্রিপ্টটা আমাদের এই জরুরি প্রশ্নগুলো নিয়ে নতুন করে ভাবতে সাহায্য করে।